সৌদি আরব পালানোর সময় ঢাকা বিমানবন্দরে গ্রেফতার হয়েছেন ছাত্র জনতার উপর হামলার ঘটনায় অভিযুক্ত এক আওয়ামী লীগ নেতা। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার মামলায় বৃহস্পতিবার সকালে মোহাম্মদ আমজাদ আলী নামে ওই নেতাকে গ্রেপ্তার করে ইমিগ্রেশন পুলিশ। তিনি সৌদি আরব পালানোর চেষ্টায় ছিলেন। মোহাম্মদ আমজাদ আলী হবিগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি। হবিগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলমগীর কবির গণমাধ্যমকে জানান, আমজাদ আলী গত বছরের ২ আগস্ট হবিগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর হামলা চালান বলে তদন্তে জানা গেছে। এ ঘটনায় আহত তাহির মিয়া কর্তৃক একই বছরের ১৮ সেপ্টেম্বর সদর মডেল থানায় মামলা দায়ের হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে সদর উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আমজাদ আলী এলাকায় ব্যাপক আধিপত্য বিস্তার করেন। তিনি এলাকায় বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের মামলা হামলাসহ বিভিন্নভাবে হয়রানি করেন। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে তিনি আন্দোলনকারী শিক্ষার্থী ও জনতার উপর হামলায় নেতৃত্ব দেন। কিন্তু গত বছরের ৫ আগস্ট স্বৈরাচার সরকার পলায়নের পর তিনিও আত্মগোপন করেন। সম্প্রতি সুযোগ বুঝে সৌদি আরব পালানোর চেষ্টা করেন তিনি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।